জয় শিব শম্ভু। হে ভোলানাথ, আমার বাড়িতে যেন কারুর কুনজর না পড়ে, আর আমার পরিবারের ওপর যা সংকট আসতে চলেছে সব তুমি দূর করে দিও। জয় শিব শম্ভু, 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 জয় শিব
বন্ধ করো এসব, মাথা খারাপ হয়ে গেল, এসব কি হচ্ছে?
হ্যাঁ ঠিকই তো বলছে, বাড়ির লোককে মারার অন্য পথও আছে। এইভাবে ধোয়া দিয়ে দম বন্ধ করে মারছো কেন?
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব।
কমলা, বন্ধ করো তোমার এই বাজে অন্ধবিশ্বাস। সিঁদুর পরে যাওকে একটা অলক্ষণে ঘটনা বলে যে ঝামেলাটা করেছো, তুমি জানো তার পরিণাম কি হয়েছে?
এক্স্যাক্টলি, ও বিয়ে ভেঙে দিয়েছে আলিয়া আর আয়ুষ্মানের। তোমার এই অন্ধবিশ্বাস শেষ হবে নাকি?
আমি তো শুধু
চুপ, জাস্ট শাট আপ।
ইনহেলারটা তো গয়নার।
তুমি জোর করে বিয়ে হচ্ছে সেখান থেকে এসেছো, তাই না?
এসব কি বলছিস তুই?
আমাকে মিথ্যে বলো না দাদা, আমি ভালো করে জানি যে ওই গ্রামে কিছু একটা নিশ্চয়ই হয়েছে। আমি অজ্ঞান ছিলাম, কিন্তু যখন গাড়িতে আমার জ্ঞান ফিরল তখন তুমি আমাকে বলেছো তোমার একটা কাজ আছে। কি ছিল সেই গুরুত্বপূর্ণ কাজ? জোর করে বিয়েটাই তো? বলো না দাদা।
হ্যাঁ গেছিলাম আমি বিয়েতে, কিন্তু ওটা নর্মাল একটা বিয়ে ছিল। আর বরের হঠাৎ করে শরীর খারাপ করলো, সেই জন্য আসতে আমার দেরি হলো। আরে এভাবে দেখছিস কি? আমি ডক্টর, প্রতিজ্ঞা করেছি পেশেন্টের খেয়াল রাখার, তাকে সুস্থ করে তোলার, আর আমি তো চলে এসেছি। দেখ ভাই, তুই এত চাপ নিস না, তাহলে তোর চিকিৎসা করতে হবে আমাকে। চল।
হ্যাঁ, thank god, আমার মনের ভেতর যে ভয়টা ছিল সেটা কিছুই হয়নি। তুমি জানো যে তুমি যতক্ষণ ছিলে না কি হয়েছিল বাড়িতে?
তোমার যা কিছু করার করে ফেলেছো, পরিষ্কার করো এগুলো, করো।
তোমরা সবাই মাকে কেন দোষ দিচ্ছ? এই সব কিছু যা ঘটেছে সব তো আমার জন্য ঘটেছে, কারণ আমি সময় মতো পৌঁছতে পারিনি। তবে তোমরা চিন্তা করো না, বিষয়টা যখন আমার জন্য খারাপ হয়েছে তাহলে সেটা ঠিকও আমিই করব। আমি আলিয়াকে গিয়ে সবটা বোঝাবো, আর আমার বিশ্বাস যে ও সবটা বুঝবেও।
দাদা নিন দেবী মায়ের প্রসাদ, আমার চাকরি পাকা হয়ে গেছে। দেবী মায়ের প্রসাদ নিন দিদি, আমার চাকরি পাকা হয়ে গেছে, দেবী মায়ের প্রসাদ নিন।
আন্টি আন্টি প্লিজ আমায় কিছু খেতে দাও না।
জল খেয়ে নে, তেষ্টাও মিটে যাবে আর খিদেও। দাদা, আমায় একটু জল দেবেন খাবার? চোর, চোর আমার জিনিস নিয়ে পালিয়ে গেল। ছাড়ো, এটা আমার, আমার জিনিস নিয়ে পালাচ্ছ।
ছাড়ো ছাড়ো ব্যাগ ছাড়ো, ছাড়ো, ছেড়ে দাও,
ছাড়ো, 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 আমার জিনিস নিয়ে পালাচ্ছ।
সকাল সকাল চুরি করছে, চলুন।
ওঠো ওঠো,
আমার জিনিস নিয়ে,
কি হয়েছে মা?
মা, আরে যাও, কেউ জল নিয়ে এসো, যাও তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ, কেউ জল নিয়ে এসো।
অজ্ঞান হয়ে গেল মেয়েটা, কি হলো কি ওর?
আলিয়া কোথায়?
এখানে এসেছো কেন আয়ুষ্মান? যখন আসার প্রয়োজন ছিল তখন তো তুমি আসোনি, আর এখন এখানে অধিকার দেখাতে এসেছো। আলিয়া সব সম্পর্ক ভেঙে দিয়েছে।
আন্টি প্লিজ, আমি একবার আলিয়ার সঙ্গে দেখা করব।
আলিয়ার সাথে দেখা হবে না, এখান থেকে চলে যাও।
আন্টি, ওর সঙ্গে কিছু কথা আছে, প্লিজ ওকে একবার ডেকে দিন। আমি
না, আমি বললাম তো যেতে।
কেন এসেছো তুমি এখানে? চলে যাও এখান থেকে।
আলিয়া, তোমার রাগ করার পুরো অধিকার আছে, কিন্তু আমার না আসারও একটা কারণ ছিল, যেটা হয়তো আমি এখন বলতে পারবো না, কিন্তু সঠিক সময় এলে নিশ্চয়ই বলবো তোমায়।
বোঝা আর বোঝানোর মতো কিছুই বাকি পড়ে নেই আয়ুষ্মান। তুমি এখানে না এসে এটা প্রমাণ করে দিয়েছো যে তোমার জীবনে আমার কতটুকু মূল্য আছে। যখন তোমার আমার কাছে আসার কথা ছিল তখন তো তুমি আসোনি, এখন কেন এসেছো? চলে যাও এখান থেকে, কোনো কথা বলতে চাই না আমি।
তোমার এই বিষয়টা নিয়ে রাগ হচ্ছে তো, যে তোমার স্মৃতিতে আমি সিঁদুর পরিয়ে দিইনি? ঠিক আছে। হ্যালো,
হ্যালো, আপনার নাম্বারটা আমি একটা মেয়ের কাছ থেকে পেয়েছি। ও কনের সাজে আছে। ও কি আপনার স্ত্রী?
হ্যাঁ বলুন।
আমি নারী সুরক্ষা এনজিও থেকে বলছি। মেয়েটার অবস্থা খুব খারাপ, ও ঠিক করে নিঃশ্বাস নিতে পারছে না, অজ্ঞান হয়ে গেছে। আপনি প্লিজ তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ আমি আমি এক্ষুনি আসছি। I am really very sorry, আমার একটা এমার্জেন্সি কাজ আছে, আমাকে যেতে হবে।
Ayushman, আয়ুষ্মান কোথায় যাচ্ছ? মা,
আপনি আয়ুষ্মান?
হ্যাঁ,
আমরা ডক্টরকে কল করেছিলাম, কিন্তু উনি এখনো আসেননি।
আমিও ডক্টর, আমি চেক করছি। ওর তো পালস কমে যাচ্ছে, নিঃশ্বাসও নিচ্ছে না। ইঞ্জেকশন দেওয়ার পরেও তো ওর নিঃশ্বাস নর্মাল হচ্ছে না।